আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি জ্যোতি, স্মল বিজনেসের মিনি ব্লগে আপনাদের সবাইকে welcome. আজকে প্যাকেজিংটা শুরু করছি ইরা আপুর অর্ডার দিয়ে। আপু total 10 pieces XXL size scrunchie order করেছেন। আমাদের রিসেন্টলি 10 পিসেস XXL size স্ক্রাঞ্চিসের উপর অফার চলছে, buy 10 pieces get one scrunchie holder free. কিন্তু স্ক্রাঞ্চি হোল্ডার সময় মতো স্টক না হওয়ার কারণে আপু সেকেন্ড অফারটা চয়েস করেছেন, কারণ আপু এটা খুব আর্জেন্ট লাগতো। 1 তারিখে আপু দেশে বাইরে চলে যাবেন, এই জন্য আমরা সেকেন্ড অফার দিয়েছি। যে কোনো 2 pieces XXL size scrunchie choice করে নিতে পারবেন। সো আপু দুইটা hot pink XXL size scrunchie choice করেছেন। সো আমি এখন অর্ডারটা Pack করা স্টার্ট করে দিই। আপু টোটাল রেড কালার 4 পিস নিয়েছেন, black colour 2 piece, burgundy 1 piece, brown 1 piece আর হলো চকলেট কালার 1 পিস। আর গিফটের জন্য যেই অফারটা ছিল সেটা হলো হট পিঙ্ক 2টা, আর ডিপ পার্পেল হলো 1 পিস, আর একটা গিফট পেয়েছে। সো আমি স্ক্রাঞ্চিতে ট্যাগগুলো অ্যাড করে দিই। আমি অনেক চেষ্টা করেছি আপুকে স্ক্রাঞ্চি হোল্ডারটা দেওয়ার জন্য, বাট আপুর যেহেতু আর্জেন্ট লাগবে, আপু 1 তারিখে দেশে বাইরে চলে যাবেন, কিন্তু আমার পার্সেলটা আসবে হলো 4-5 তারিখে। সো আনফর্চুনেটলি এই জন্য আমি আপুকে দিতে পারলাম না। ইনশাল্লাহ নেক্সট টাইম যদি কখনো সুযোগ হয়ে থাকে আপুকে আমি সেকেন্ড টাইম অর্ডার করলে আমি দিয়ে দিব। আপনারা যারা পরে এই ভিডিওটা দেখছেন, আপনারা জানুয়ারি, ফেব্রুয়ারি এমনকি ঈদ পর্যন্ত আমাদের ইনশাল্লাহ এই অফারটা থাকবে। এনি কালারের এনি ক্যাটাগরির XXL size scrunchie নিলেই স্ক্রাঞ্চি হোল্ডার ফ্রি থাকবে। যে কোনো 10টা নিতে হবে, সেটা আপনি চাইলে সিল্কের মধ্যেও নিতে পারেন, অর্গানজার মধ্যেও নিতে পারেন।
আর আমাদের যেগুলো আলাদা ক্যাটাগরি আছে লাইক ভেলভেট, এছাড়া আরও নতুন আরও কালেকশন আসবে। সো আমি কালার লিস্ট খুব তাড়াতাড়ি পেজে আপলোড দিয়ে দেবো সিঙ্গেল সিঙ্গেল করে, যাতে আপনারা মার্ক করে চয়েস করে দিতে পারেন। আপনাদের অর্ডার করতেও সুবিধা হবে, আমি আরও অর্ডার নিতেও খুব ইজি হবে। আমি 2-3 তারিখের মধ্যে আমি সমস্ত কালার লিস্ট আলাদা করে পেজে আপলোড দিয়ে দিব। আমাদের ট্যাগ লাগানো কমপ্লিট। এখন এগুলো বক্সে আমি সাজিয়ে দেব। আমাদের বক্স আপু অনলি সিল্কের মধ্যেই চয়েস করেছেন, সো ইনশাল্লাহ আপুর পছন্দ হবে। ডাবল এক্সেল সাইজ স্ক্রাঞ্চি এখন আমাদের পেজে অনেক ডিমান্ড আছে। আমরা যারা হিজাবি আছি তারা হিজাব স্ক্রাঞ্চি হিসেবে XXL size স্ক্রাঞ্চিটা খুব ইউজ করেন, এই জন্য আমি XXL সাইজের উপর এই অফারটা দিয়েছি। এছাড়া অন্যান্য সাইজেও আছে, আপনারা চাইলে নিতে পারবেন। ওকে, বক্স রেডি করা কমপ্লিট। মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। স্ক্রাঞ্চি হোল্ডারটা দিতে পারলে আরও বেশি খুশি হতাম, কিন্তু আসেনি এখনো, কি করার। ক্লোজ করে দিই। ইনশাল্লাহ জানুয়ারির মধ্যে আমাদের ওয়েবসাইট চলে আসবে, সবাই দোয়া করবেন আমি যেন সুন্দর করে ওয়েবসাইটটা সাজাতে পারি। অনেক প্ল্যান করে আছি ওয়েবসাইট নিয়ে, এখন দেখা যাক ইনশাল্লাহ সাকসেসফুল হতে পারি কিনা।
নেক্সট অর্ডার হলো তুলি আপুর। আপু 6টা এল সাইজ স্ক্রাঞ্চি অর্ডার করেছেন, light nude, deep nude, teal, brown, grey and deep avocado. R giveaway কন্টেস্টে অ্যাটেন্ড করার জন্য ফিউশনের মিনি সাইজ স্ক্রাঞ্চি গিফট পেয়েছেন। এইগুলো আমাদের খুব তাড়াতাড়ি লঞ্চ করা হবে কালার লিস্ট সহকারে, আপনারা যে কোনো কালারে চয়েস করে নিতে পারবেন। আপু আমাদের পেজ থেকে অর্ডার করার জন্য। আমাদের থার্ড অর্ডার হলো সুপ্তি আপুর। সুপ্তি আপু হলো 20টা এস সাইজ স্ক্রাঞ্চি নিয়েছেন, প্রতি কালারে দুইটা করে, যেমন brown, coffee, deep off white, navy blue, black, deep blue, sea green, nude, deep lilac এবং মেরুন কালার। এবং গিভওয়ে কন্টেস্টে অ্যাটেন্ড করার জন্য এক্সেল সাইজ স্ক্রাঞ্চি গিফট পেয়েছেন। ওকে, আপুর Pack করা রেডি।